নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা কথা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের ব্লগটা দেখার পর যদি কারো মন খারাপ থেকেও থাকে তাদের মন কিন্তু একদম ভালো হয়ে যাবে। কেন ভালো হয়ে যাবে সেটা দেখার জন্য তো আপনাদের পুরো ব্লগটাই দেখতে হবে। তো আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। তো চলুন আজকের ব্লগটা শুরু করি। সত্যি কথা বলতে ব্লগটা অনেক দিন আগেকারই, তার আগের কিছু রিলস আকারে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আপনাদের বলেইছিলাম পূর্বস্থলী যাচ্ছি, সেখানে মামার বাড়ি মানে মামা শ্বশুর বাড়ি, আর সেখানে যাব মামার নার্সারি দেখতে। প্রত্যেক বছরই চেষ্টা করি এই শীতের সময় মামার নার্সারিতে একবার আসার। তো গত বছর আমাদের যাওয়া হয়নি, কিন্তু আনফর্চুনেটলি তার আগে মানে দু হাজার তেইশ সালে আমরা এই দিনকেই কিন্তু গিয়েছিলাম। আসলে ছবি তুলে পোস্ট করে রাখা ছিল ফেসবুকে, তো সেখান থেকেই দেখছি মেমোরি এসেছে। তো দেখে ভীষণ ভালো লাগলো যে দুই বছর আগে আজকের দিনটাতেই আমরা ছিলাম ওই একই জায়গায় একসাথে। তো গল্প করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে, আমরা চলেও এসেছি এখানে নার্সারিতে। দুপুর বাজে এখন দুটো। খাওয়া দাওয়া করেই চলে এসেছি নার্সারিতে। এই পড়ন্ত সূর্যের আলোতে এত সুন্দর দেখতে লাগছিল চারদিক। সত্যি কথা বলতে অন্ধকার হয়ে গেলে এত ভালো ভিউ আপনাদের সাথে শেয়ার করতেই পারতাম না, তাই দুপুরে খাওয়া দাওয়া করে আর একটুও শুইনি, একদম বেরিয়ে পড়েছি নার্সারিতে। আর এখানে এসে দেখি চারদিকে এত গাছপালা আর আর ফুলে ভরা। সব ফুলের নাম জানি না, তবে এই ফুলটির নাম বেবি ডল, এটি আমি জানি, কারণ এই গাছটি আমি প্রত্যেক বছরই বাড়িতে বসাতাম। আর এই ফুলগুলোর নাম আমি জানি না, কিন্তু এত সুন্দর লাগছিল। আসলে এক রঙের ফুল তো আর নেই, রঙিন রঙিন মানে রং বেরঙের ফুল এক জায়গাতে ফুটে আছে, দেখতে ভারী সুন্দর লাগছিল। গাঁদাগুলো এখনও ছোট, যেগুলো আর কি ইনকা গাঁদা, সেগুলো তো সবগুলোতে কুঁড়ি এসে গেছে। তো যখন ফুল ফুটবে না জানি কতই না সুন্দর লাগবে। আর এই দিকে সমস্ত গাছে ফুল আছে, আর যেগুলো চন্দ্রমল্লিকা ছিল মাটিতে বসানো রয়েছে সেগুলোতে প্রত্যেকটাতে কুঁড়ি আছে, কিন্তু এখনও ফুল ধরেনি। আসলে সময়টা তো এখনও হয়নি, আর একদম সব ফুল ধরে গেলে নার্সারির থেকে সেই গাছ বিক্রিও হবে না। তো এখনকার দেখুন দেখিনি চারদিকটা কি সুন্দর লাগছে। আর এই যে আমার সামনে যে ফুলের জমিটা রয়েছে, মানে এই ফুলটার নাম আমি জানি না, কিন্তু এত অপূর্ব লাগছিল এই ফুলটিকে দেখতে। এর রং যেন একদম ঠিকরে বেরোচ্ছিল, ঠিক যেন সূর্যের রং, কোনোটা অস্তজিমিত সূর্যের, আবার কোনোটা উদীয়মান সূর্যের, বা কোনোটা একদম জল জল করছে আগুনের গোলার মতন রং। আর এইগুলো হচ্ছে সবই চন্দ্রমল্লিকা, সবই গ্রো ব্যাগে রয়েছে। তো এখান থেকে নিতে চাইলে আপনারা কিন্তু আসতে পারেন, পূর্বস্থলী স্টেশনের একদমই কাছে কিন্তু এই নার্সারিটি।
এখন আমি রয়েছি চন্দ্রমল্লিকার বাগানে, আর কিছু কিছু ফুটেছে, তবে সব ফোটেনি। আসলে রঙগুলো বোঝা যাচ্ছে আর রঙিন হয়ে আছে চারদিকটা, এত ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এখানে কেবল ফুল না, এখানে কিন্তু মামা এদিকে টমেটো, লঙ্কা সমস্ত কিছুই কিন্তু আছে। আর সবথেকে বড় কথা, এবারে দেখলাম মামার কাছে জারবেরাও রয়েছে। এই ভেতরটাতে আছে লঙ্কা, টমেটো, আর তার সাথে আছে জবা। কারণ জবা গাছ প্রচুর পরিমাণে বাঁদরে উৎপাত করে, তো সেই কারণে এখানটা একদম ঘেরার মধ্যে আছে। আর এখানে লঙ্কা আছে দেখুন কত রকমের। বাইরে দিদা বসে আছে আর এখানে বলে দিচ্ছে যে কোনটা কি লঙ্কা। আসলে দিদাও এখানে থাকতে থাকতে সবটাই দিদার মুখস্থ হয়ে গেছে। সাদা লঙ্কা, কালো লঙ্কা, বিভিন্ন জাতের লঙ্কা রয়েছে। আর এক ধরনের লঙ্কা রয়েছে হলুদ রঙের, বেশ বড় বড়, একদম ক্যাপসিকামের মতন। আর এখানে মামা লাগিয়েছে এবারে চেরি টমেটো, মানে গাছ এখানে পাওয়া যাচ্ছে। তো চেরি টমেটো হয়ে আছে প্রচুর। আমরা একটু কাঁচা আধ পাকা খেয়ে দেখলাম, যেগুলো কাঁচা সেগুলো ভীষণ টক, আর যেগুলো আধ কাঁচা বেশ সুন্দর। তো মামি বলছিল এখান থেকে টমেটো নিয়ে গিয়ে মামি অনেকবারই মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করেছে, খেতে ভীষণ ভালো হয়েছিল। আজ কিন্তু আমিও এখান থেকে বেশ কয়েকটা টমেটো তুলে নিয়েছি, কারণ তুলতে ভারী ভালো লাগে। আর তারপর সেগুলো আজকে রান্নাও হয়ে গিয়েছিল। আর এখন আমি চলে এসেছি জবার কাছে। এত সুন্দর সুন্দর জবা, সত্যি কথা বলতে নিজেদের মানুষের নার্সারি বলেই হয়তো আমি এতটা কাছে গিয়ে ছবি তুলতে পেরেছি, আপনাদের সাথে শেয়ার করতে পারছি। এত ভালো। এদিকটাতে বেশিরভাগই কিন্তু মাদার গাছ, আর জবার রঙগুলো মানে অপূর্ব। জবার প্রতি আমার একটা ভারী আকর্ষণ আছে, জবা আমার ভীষণ পছন্দের। ফুলের রানী হয়তো গোলাপ, কিন্তু জবা ফুলটি আমার ভীষণ ভালো লাগে, রং বেরঙের জবা। আর এখন তো বিভিন্ন রঙের জবা পাওয়া যায়, হাইব্রিড জবা, বড় বড়, দেখতেও হয় ভারী সুন্দর। তো আমার কিন্তু ভীষণ পছন্দের। সত্যি বলতে এত ফুল গাছ এখান থেকে আমরা পেয়ে যেতে পারি, কিন্তু বাড়িতে একদমই জায়গা না থাকার জন্য ফুল গাছ বসাতে পারি না। আর জায়গা নেই এটা বলাও ভুল, জায়গা থাকলেও সেটা ঘেরা বেড়ার মধ্যে যেহেতু নয়, ছাগলে মানুষের প্রচণ্ড অত্যাচার করে, সেই কারণে এত সুন্দর সুন্দর ফুলগুলো বসাতেও ইচ্ছা হয় না। শখ করে বসাবো আর সেখান থেকে যদি কেউ তুলে নিয়ে চলে যায় বা ছাগলে গরুতে এসে নষ্ট করে দেয়, ভীষণ খারাপ লাগে। একদম যেন ছোট বাচ্চার মতন মানুষ করতে হয় এই ফুলেদের, তো তখন ভীষণ খারাপ লাগে, সেই কারণে নিয়ে যাইনি। আপনাদের তো আগেই বললাম এখান থেকে অনেক টমেটো নিয়ে গেছি। তো মামা কিছু টমেটো গাছ এদিকে বেড়ার ধারে বসিয়ে দিয়েছিল নিজেদের ঘরে খাওয়ার জন্য, তো এখান থেকেই বেশ নিয়েছি। অমিত একটা কাঁচা টমেটো খেয়ে দেখছে আর মুখের অবস্থা দেখুন, টমেটো যে এত পরিমাণ টক হতে পারে সেটা কেউ বুঝতে পারবে না। আসলে ছোট্ট ছোট্ট কুলের মতন আর খেতে ভারী টক, তবে যেগুলো পেকে যাচ্ছে আবার এতটা টক নয়। আর এখানে সমস্ত গ্রো ব্যাগে আছে স্ট্রবেরি। তো মামার কাছ থেকে এবারে শুধু একটা স্ট্রবেরি এনেছিলাম, যেটা ফার্স্ট জানুয়ারি বসিয়েছি, সেই ব্লগটা দেখেই নিয়েছেন। আর এদিকে ডালিয়াগুলোও ছোট ছোট, কারণ ডালিয়া গাছ যদি বেশি বড় হয়ে যায় সেটা বিক্রি হতে চাইবে না, তো ডালিয়াগুলোও ছোট ছোট। দুই বছর আগে যখন গিয়েছিলাম ডালিয়া নিয়ে এসেছিলাম, আরও অনেক ফুল নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে আমার নয়নতারা গাছ সমেত উধাও হয়ে গিয়েছিলো। তো ছাগলে হলে নিশ্চয়ই আর গাছ উধাও করে দিত না, সে যাই হোক। আর ডালিয়ার ফুলও হয়েছিল ভীষণ বড় বড়। তবে একটা কথা আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, গাছ এখান থেকে নিলে ঠকবেন না। আর গাছও হয় খুব হেলদি, আর ফলনও হয় খুব ভালো। এখন আমরা চলে এসেছি এই ঘেরার নিচে। এখানে দেখুন জারবেরা আছে, জারবেরার পরিচর্যা একটু অন্যরকম করতে হয়। এটাকে এখানে গ্রিন হাউসের মতন করা আছে, তো এখানেই জারবেরা আছে। আর যে সমস্ত গাছগুলো কাটিং করা হচ্ছে, কলম করা হচ্ছে, সেগুলো এখানেই রাখা হয়। তো সত্যি কথা বলতে দূরে কোথাও বেড়াতে যাওয়া হয় না ঠিকই, কিন্তু এই কাছে কাছে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পাই যে এত অপূর্ব লাগে। মামা এদিকে কিভাবে কলম করা হয়েছে সেগুলো আমাকে দেখাচ্ছে।
এগুলোর ভেতর কি আছে মামা?
এগুলো জবা চারা আছে, কলম বাঁধা আছে, জালি দেওয়া আছে।
ও আচ্ছা, কলম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
বাহ, এগুলো সব কলম করা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এরপরে লেগে গেলে গাছগুলোকে বাইরে রাখা হবে।
লেগে গিয়েছে,
আচ্ছা, কই দেখাও দেখাও।
এই যে লেগে গেছে।
দাঁড়াও দাঁড়াও, এই যে কলম বাঁধা আছে। বাহ।
তো আপনাদের তো আগেই দেখিয়েছিলাম মাদার জবা গাছগুলো, তো সেগুলোর থেকেই এখানে কিন্তু কলম করা হয়েছে, সবগুলোই জোর কলম করা রয়েছে। আর যেগুলো মাটিতে দেখলেন চন্দ্রমল্লিকা বা অন্যান্য গাছগুলো মাটিতে হয়ে রয়েছে, সেগুলো দেখুন এইভাবে তোলা হয়। আর যখন এগুলো বিক্রি করা হয় তখন কিন্তু এমন সুন্দরভাবে বিক্রি করা হয়।
এখন আবার কোথায় যাচ্ছ?
এখন সামনে ওই যে মন্দিরটা রয়েছে, ওখানে অনেক সুন্দর সুন্দর গোলাপ হয়ে আছে, তো এখন যাচ্ছি ওইখানে গোলাপগুলো দেখতে। চলো।
ব্লগটা যখন শুরু করেছিলাম তখনই আপনারা এই মঠটি দেখেছেন। মঠ বলুন বা মন্দির বলুন বা আশ্রম বলুন, যাই হোক। তো এখন যাচ্ছি আমরা এখানে, একদম নার্সারির সামনেই এটি। তো ওখানে দর্শনও করে আসবো, আর তার সাথে সাথে এখানেও প্রচুর ফুল আছে। তো চলুন যাই, এখানে ঠাকুরেরও দর্শন করি, আর তার সাথে সাথে এমন প্রকৃতির সৌন্দর্য, প্রচুর গোলাপ, এগুলো সবই কিন্তু দেশি গোলাপ, কোনোটা সাদা কোনোটা লাল। আর এসে আজকে একটা ভারী সুন্দর জিনিস দেখলাম, এখানকার মহারাজ এই তুলসী মন্দিরটা নতুন হয়েছে, তো তুলসী মন্দিরে তুলসী মাকে স্থাপন করছেন। তো আজকের দিনটি আমাদের ভীষণ ভালো লাগলো। মামার বাড়ি গিয়েছিলাম কেবলমাত্র একটি দিনের জন্য। বাড়ির থেকে বেরিয়েছিলাম ওই দশটা নাগাদ, ওখানে যেতে যেতেই বারোটা, তারপরে খাওয়া দাওয়া করেই চলে গেছিলাম নার্সারি। তো নার্সারির থেকে তারপরে এখানে মন্দিরে, তারপরে সময়টা কিছুটা বাড়িতে সবার সাথে কাটিয়ে পরের দিন সকালে আবার চলে এসেছি।